Audio Jungle. Audio Jungle.
ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন Mintiya Informer YouTube channel. আজ আবার কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি বন্ধুরা। তাই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি শুনতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, একশো দিনের বকেয়া টাকা দিচ্ছে রাজ্য সরকার এবং সেই টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে সেই কথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে কিন্তু ঘোষণা করেছিলেন এবং সেই তারিখ আপনারা সকলেই জানেন যে একুশে ফেব্রুয়ারির মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত জব কার্ড হোল্ডারদের যে বকেয়া টাকা আছে একশো দিনের কাজের, সেই টাকা কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে বলেছিল। কিন্তু জব কার্ড হোল্ডারদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা থাকার দরুন এবং বিভিন্ন মানুষ সঠিক সময়ে তাদের ব্যাংক অ্যাকাউন্ট এবং জব কার্ড জমা না দিতে পারায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে ফেব্রুয়ারি পরিবর্তে একলাই মার্চ অর্থাৎ মার্চ মাসের এক তারিখ থেকে একশো দিনের বকেয়া টাকা কিন্তু দেওয়া শুরু করবে এমনটি ঘোষণা করেছেন। ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে একশো দিনের বকেয়া টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে প্রায় তিন বছর ধরে। তিন বছর ধরে গরিব মানুষ কোনো রকমভাবে কোনো কাজ করতে পারেনি একশো দিনের কাজে, যার ফলে একশো দিনের যে ব্যাংক অ্যাকাউন্ট ছিল সেই ব্যাংক অ্যাকাউন্টে তাদের কোনো রকম কোনো টাকা লেনদেন না হওয়ায় আধার লিঙ্ক এবং অনেকেরই বই আবার বন্ধও হয়ে গেছে। এই সমস্ত সমস্যার জন্য তারা সঠিক সময়ে সেই সমস্ত কাগজ জমা করতে না পারায় তাদের একশো দিনের বকেয়া টাকার যে লিস্ট আছে সেই লিস্টে নাম থাকা সত্ত্বেও তারা একশো দিনের বকেয়া টাকা পাচ্ছে না বলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে একুশে ফেব্রুয়ারির বদলে একশো দিনের বকেয়া টাকা দেওয়া হবে মার্চ মাসের এক তারিখ থেকে। অর্থাৎ যে সমস্ত বন্ধুরা সঠিকভাবে কাজ করেছে তাদের ব্যাংক অ্যাকাউন্টের যদি কোনো রকম সমস্যা না থাকে তাহলে আপনারা মার্চ মাসের এক তারিখ থেকেই কিন্তু একশো দিনের বকেয়া টাকা যেটা আপনারা পান সেই টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ক্রেডিট হবে। তাই যে সমস্ত বন্ধুদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা আছে তাদের এই সমস্যাটি অতি দ্রুত সমাধান করে নিক। এছাড়াও যে সমস্ত বন্ধুদের নাম একশো দিনের বকেয়া টাকার লিস্টে নেই তাদের নামটিও যাতে দ্রুত তাদের নামটি সেই লিস্টে তুলতে পারে তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে ফেব্রুয়ারির পরিবর্তে মার্চ মাসের এক তারিখ থেকে একশো দিনের বকেয়া টাকা দেবে বলে ঘোষণা করেছেন। বন্ধুরা, একশো দিনের বকেয়া টাকা একুশে ফেব্রুয়ারির পরিবর্তে মার্চ মাসের এক তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
কাজের টাকা মেটাবে রাজ্য সরকারই।
যে একশো দিনে যারা কাজ করেছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যেহেতু সংখ্যাটা বেড়েছে তাই পয়লা মার্চের মধ্যে টাকাটা আমরা দিয়ে দেবো।
এছাড়াও জব কার্ড হোল্ডারদের জন্য আসছে কর্মশ্রী।
যে আমরা নতুন করে একটা কর্মশ্রী প্রকল্প চালু করছি, যদি তেতাল্লিশ দিন করতে পারি তাহলে আমি কেন পঞ্চাশ দিনের কাজের গ্যারান্টি দেবো না? কারণ গরিব মানুষরাই আমার সবচেয়ে বড় সম্পদ।
পঞ্চাশ দিনের কাজ।